আলাজাদের সামনে এসে দাঁড়ালেন জালালউদ্দিন শর্কি। আলাজাদকে একটু আড়ালে ডেকে নিয়ে তিনি বিনয়ের সাথে বললেন, ভাই সাহেব, একটা জরুরি কথা বলতে চাই আপনাকে। আলাজাদ বিস্মিত হয়ে বললেন, জরুরি কথা? কি কথা জনাব? কথাটা জরুরি হলেও বেশ একটু নাজুক কথা, তাই কিভাবে যে বলি আপনাকে কথাটা। জনাব, শাহজাদা ফিরোজ শাহ আপনাকে খুব পেয়ার করেন, নেক নজরে দেখেন, এ কথাটা তো ঠিক নাকি বলেন? জি জি, খুবই ঠিক কথা। তাই কথাটা হলো, এই ফিরোজ শাহর সাথে শাহজাদি আরজুমান বানুর শাদী। এদের শাদির কথা অনেক আগে থেকেই পোক্ত হয়েছিল, এখন খুব শিগগিরই সে শাদিটা তাদের হতে যাচ্ছে। আলাজাদ চকিতে একটু চমকে উঠলেন, সঙ্গে সঙ্গে নিজেকে সামাল করে নিয়ে হাসি মুখে বললেন, তাই নাকি? জি, এতদিন হয়ে যেত, ওইসব যুদ্ধ বিগ্রহের জন্যেই এতদিন আটকে ছিল। পরিবেশ এখন শান্ত, তাই ওই আটকে থাকা শুভ কাজটি জলদি জলদি সুসম্পন্ন করার জন্যে এখন সবাই উৎসাহী হয়ে উঠেছেন আর জোর উদ্যোগ নিয়েছেন। আলাজাদ চিন্তিত কণ্ঠে বললেন, আচ্ছা, তা দুলা দুলহিনের সম্মতিতেই কি হচ্ছে এ শাদী? জালালউদ্দিন জোরদার কণ্ঠে বললেন, সম্মতিতে মানে? সম্মতি তো ওদের ওই পয়লা থেকেই আছে, ওদের আগ্রহের জন্যেই এখন এটা তাড়াতাড়ি শেষ করতে হচ্ছে। শাহজাদা ফিরোজ শাহর সাথে শাহজাদি আরজু বানুর একটা চিন্তাভাবনার কথা আলাজাদও শুনেছিলেন, কিন্তু তার পেছনে শক্ত কোনো উদ্যোগ বা ভিত না দেখে এটা তিনি গায়ে তেমন মাখেননি। আজ সে কথা শুনে তিনি নিজের অজ্ঞাতেই যার পর নাই চমকে গেলেন এবং দুনিয়াটা আধার দেখতে লাগলেন। লহমাখানেক নীরব থাকার পর ফের তিনি সতর্ক হয়ে হাসি মুখে বললেন, তাহলে তো খুব ভালো কথা, মহলের একটা খোঁজ খবর। সেজন্য একটা কথা না বলে আর পারছি না আপনাকে। জি বলুন। শাহজাদি আরজুবানু দুদিন পরেই পরের ঘরণী হবেন, তার সাথে কি আপনার এই এতটা মেলামেশা ঠিক এখন? ফের চমকে উঠলেন আজাদ, বললেন, জি, এটা আর কেউ পছন্দ করছেন না। আপনি বিবেচনা করুন, একজনের হবু স্ত্রীর সাথে আপনার এই এতটা মেলামেশা দৃষ্টিকটু হয় কিনা।
আলাজাদ থতমত করে বললেন, তা শাহজাদা ফিরোজ এতে বড় নাখোশ হয়েছেন। বলেন কি? শাহজাদের কাব্য কবিতা আপনি একটু দেখিয়ে দেবেন, এতে তার আপত্তি কিছু ছিল না, কিন্তু সেটা নিয়ে এতটা হইচই আপনারা করবেন এটা উনি ভাবেননি। তাদের সেই শাদিটা এখন সন্নিকট। আপনাকে উনি বড়ই ইজ্জত করেন বলে বলতেও পারছেন না আর সইতেও পারছেন না। তাই আমাকে এ ব্যাপারে আসতে হলো আপনার কাছে। সে কি কথা? যিনি আপনার এতটা শুভাকাঙ্ক্ষী তার কোনো মর্মব্যথার কারণ হন এটা নিশ্চয় আপনি চাইবেন না। তা তো বটেই। তা ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে তো আর বলছি কি, শাহজাদা খুব ভালো মানুষ, অন্য কেউ হলে তো একদম তেড়েই আসতেন আপনার সামনে। তা তিনি পারছেন না বলেই তার নির্দেশে এই অপ্রিয় কথাগুলো আপনাকে আমার বলতে হচ্ছে। তিনিই আপনাকে এই নির্দেশ দিয়েছেন? বিলকুল বিলকুল। আপনার হবু স্ত্রী নিয়ে অন্য কেউ মাতামাতি করলে আপনি কি করতেন? ব্যাপারটা খুব নাজুক বলেই উনি গোপনে আমাকে এসব কথা বলেছেন। এ নিয়ে হইচই করাটা উনি পছন্দ করেন না। আলাজাদ বাক হারিয়ে ফেললেন। কিছুক্ষণ থতমত করে শেষে বললেন, তবা তবা, ব্যাপারটা এতদূর গড়িয়েছে অথচ আমি কিছুই জানতে পারলাম না। শাহজাদিও যদি একটু ইঙ্গিত দিতেন এ ব্যাপারে। জবাবে জালালউদ্দিন সরকি সঙ্গে সঙ্গে বললেন, তা দিতে উনি পারেন না। একে তো উনি চাপা মানুষ, মহলের একান্ত এসব বিষয়ের খবর, নিজেদের খবর বাইরের কারোর সাথে আলাপ করাটা প্রাসঙ্গিক মনে করেন না। তার উপর আর একটা কথা আছে। কীরকম? আরে ভাই সাহেব, কাব্য সাহিত্য মানেই প্রেম প্রীতি রস রঙের ব্যাপার। আপনার মাধ্যমে উনি ওনার কাব্য কবিতা সমৃদ্ধ করতে চান, কাব্যরস সংগ্রহ করতে চান। পরস্পর পরস্পরের সাথে বন্ধুর মতো একান্ত আর অন্তরঙ্গ হয়ে মিশে যেতে না পারলে কাব্য আলোচনা হয় না। তাই কাব্য কবিতার খাতিরেই সবসময় আপনাকে তার সরস আর উষ্ণ রাখা প্রয়োজন, মোহাব্বত মোহাব্বত খেলা করা প্রয়োজন। তার এ সাদির কথা শুনলে তো আপনি আড়ষ্ট হয়ে যাবেন। কাব্যরস দেবেন কি? সে কি? উনি ঠিকই জানেন উনার খসমকে। কাব্যের খাতিরে আপনাকে নিয়ে উনি একটু খেলছেন এই আর কি। খেলা যেদিন বন্ধ করা দরকার সেদিন উনি ঠিকই তা করবেন, আর আপনিও তখন বুঝতে পারবেন। এত ভেতরের কথা আপনাকে বলার গরজ ছিল না আমার। আমার কি বলুন, আমি ওই শাহজাদা ফিরোজের মর্মব্যথার কারণে বাধ্য হয়ে বলা। আলাজাদ এসব কথা তেমন একটা সমর্থন করতে না পারলেও সংশয় একটা দিলে তার জোরদারভাবেই পয়দা হল। শাদিটা যখন সত্যি সত্যি হতে যাচ্ছে তাদের, তখন তিনি তামামি এসব উড়িয়ে দিতে পারলেন না। তিনি হতবুদ্ধি হয়ে গেলেন।
এসব কথা জালালউদ্দিন শর্কির কথাও নয়। জালালউদ্দিন শর্কির মাথায় এত বুদ্ধিও নেই। সব কথায় শাহজাদি ফৌজিয়া বানু বেগমের। আলাজাদ আর আরজু বানু এই দুয়ের মধ্যে ধস নামানোর হাতিয়ার হিসেবে এই ফন্দিটাকে বেছে নিয়েছেন ফৌজিয়া বানু এবং সে উদ্দেশ্যে পাখি পড়ানো পড়িয়ে খসমকে তার পাঠিয়ে দিয়েছেন আলাজাদের সামনে। আলাজাদ আর আরজুর হাল অবস্থার পুরো খবর রাখেন তিনি। তাই কোন কথা বললে এবং কিভাবে আর কোন জায়গায় ঘা দিলে কাত হবেন আলাজাদ, আটঘাট বেঁধে সে তালিম তিনি শক্ত করে খসমকে তার দিয়েছেন। শক্ত তালিমের গুণে জালালউদ্দিন শর্কিও ফৌজিয়া বানুর বিষাক্ত স্বরগুলো ঠিক ঠিকভাবে হানলেন। এতে শুধু কাত নয়, আলাজাদ ধরাশায়ী হয়ে গেলেন। জালালউদ্দিনের শেষ কথার প্রেক্ষিতে আলাজাদকে কিঞ্চিত ইতস্তত করতে দেখে জালালউদ্দিন ফৌজিয়া বানুর শেষ স্বরটিও ছুড়লেন। বললেন, থাক ভাই সাহেব, আপনাদের মাঝে এখন যে সম্পর্ক বিদ্যমান তাতে সব কথা আপনার কাছে এখন অবাস্তব বলে মনে হবে, সংশয় আপনার যাবে না। তবে যে বিষয়টি নিয়ে সংশয়ের কোনো বালাই নেই, সে আসল কথাটি হল, শাদিটা তাদের অচিরেই হচ্ছে এবং আরজু এখন শাহজাদার স্ত্রী বলতে পারেন। তার সাথে আপনার এই মেলামেশা আর আদৌ শোভন কিনা ভাবুন। এবং আপনার এই আলাপের পরও আবার আপনি শাহজাদের কাছে গেছেন, এটা শাহজাদা ফিরোজের কানে পড়লে ব্যাপারটা কোথায় গড়াবে সে কথাটাও খেয়াল করবেন। এটাই আমার শেষ কথা। জালালউদ্দিন চলে গেলেন। কিংকর্তব্য বিমূঢ় আলাজাদ ওইখানেই ওইভাবে দাঁড়িয়ে রইলেন অনেকক্ষণ। যা তিনি পেতে চাননি এ যাবৎ তাই হারানোর আশঙ্কায় দিল তার হাহাকার করে উঠল। সম্বিত ফেরার পর তিনি আবার যখন মাকানের পথ ধরলেন, তখন অবাধ্য চরণের অসংযত আচরণে কেবলই তিনি টলতে লাগলেন। বৈষ্ণব ধর্মের হাওয়া ক্রমে ক্রমে সারা দেশে ছড়িয়ে পড়ল। হিন্দু প্রধান এলাকাগুলোতে এ নিয়ে হইচই পড়ে গেল। বিশেষ করে নবদ্বীপ ও তৎসংলগ্ন এলাকাগুলো সংকীর্তনে মুখরিত হয়ে উঠল। বাদ্যবাজনা সহকারে কীর্তনের দলগুলো নগর বন্দর লোকালয় তোলপাড় করে তুলতে লাগল। নানা মুখে নানাভাবে সুলতান এর হদিশ পেতে লাগলেন। দেশের নানা স্থানে ধর্মপ্রচার করে শ্রীচৈতন্য নীলাচল থেকে গৌড়ের অনতি দূরে রামকেলি গ্রামে এসে হাজির হলেন। একদিন পথে সুলতান আলাউদ্দীন হোসেন শাহ দেখলেন একজন লোকের পেছনে বিশাল এক মিছিল। মিছিলভুক্ত অগণিত লোক উন্মত্তের মতো সে লোকের পেছনে ছুটছে আর তাকে কেন্দ্র করে নাচানাচি করছে। তার বাদ্যবাজনা সহকারে প্রমত্ত রবে গান গাইছে। তা দেখে সুলতান প্রশ্ন করলেন এক ব্যক্তিকে। জানালেন ওই কেন্দ্রীয় ব্যক্তিটি নবদ্বীপে সে আলোচিত ব্যক্তি বিশ্বম্ভর, এক্ষণে তার নাম শ্রী চৈতন্য।
তিনি তার বৈষ্ণব ধর্ম প্রচার করে বেড়াচ্ছেন, আর ওই বিপুল সংখ্যক লোকজন তার ভক্ত, তার ধর্মে দীক্ষিত বৈষ্ণব সম্প্রদায়। তারা কৃষ্ণ বা হরিগুণ কীর্তন করছেন। শুনে সুলতান কিছুটা বিস্মিত হলেও তা তখন গায়ে মাখলেন না। রামকেলি গ্রামে এসে শ্রীচৈতন্য সেখানে যখন অবস্থান করতে লাগলেন, তখন রামকেলি থেকে নবদ্বীপ এই তামাম অঞ্চল বৈষ্ণব ধর্ম নিয়ে আরও অধিক আন্দোলিত হয়ে উঠল। এই তামাম এলাকার হিন্দু সম্প্রদায় চৈতন্যকে নিয়ে আরও ব্যাপকভাবে মাতামাতি শুরু করল। চৈতন্য ভক্তেরা ঘর সংসার ফেলে বাদ্য, নৃত্য এবং সংকীর্তনে মাতাল হয়ে উঠল। অহরাত্র কীর্তনের ও খোল করতালের শব্দে চতুর্দিকে আচ্ছন্ন হয়ে গেল। চৈতন্য গুরুর দর্শনার্থে ভক্তবৃন্দ দলে দলে রামকেলিতে এসে ভিড় জমাতে লাগল। এতে করে এই এলাকার স্বাভাবিক কর্মকাণ্ড বিশেষভাবে ব্যাহত হতে লাগল। তা দেখে এই অঞ্চলের কোতোয়াল বা প্রশাসক সুলতানের কাছে ছুটে এলেন। এ সন্ন্যাসীর আগমনে তার এলাকায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং বিপুল এক জনগোষ্ঠী ও সন্ন্যাসীকে নিয়ে চরমভাবে মাতামাতি করছে। এই খবর সহ সমুদয় ঘটনা কোতোয়াল সাহেব সুলতানকে জানালেন। সুলতান সেই সন্ন্যাসীর হদিশ বিবরণ শুনে বুঝলেন তার পথে দেখা ওই লোকই সেই সন্ন্যাসী। বিশ্বম্ভর নামের এক সন্ন্যাসী না বাউল তার কি এক নিজস্ব ধর্মমত প্রচার করার কোশেশ করছেন, এরকম একটা ভাসা ভাসা খবর সুলতান আগেই পেয়েছিলেন। তুচ্ছ এক সন্ন্যাসীর এই খেয়ালিপনা সুলতান কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন তখন মনে করেননি। এক্ষণে একটা সন্ন্যাসীকে নিয়ে এত লোকের এই উন্মাদনা দেখে এবং কতোয়ালের মুখে এই খবর পেয়ে সুলতান যথার্থই বিস্মিত হলেন। কতোয়াল সাহেব আরও যখন জানালেন ওই সন্ন্যাসীকে তার এলাকার হিন্দুরা এখন ভগবান কৃষ্ণ ও হরিরূপে মানছে এবং বর্ণ গোত্র নির্বিশেষে তামাম হিন্দুরাই এখন তার পেছনে ছুটছে, তখন সুলতানের আগ্রহ আরও বেড়ে গেল। বিষয়টি সঠিকভাবে জানার জন্যে তিনি কেশব ছত্রীকে তলব দিলেন। চৈতন্যকে রামকেলিতে এসে বসবাস করতে দেখে সনাতন সাহেব রূপ সাহেবের দল অতিমাত্রায় চিন্তিত হয়ে পড়লেন। বৈষ্ণব ধর্ম প্রচারের খবর আর লুকিয়ে রাখার খবর নয়। ইতোমধ্যেই সে খবরের অনেকখানি সুলতানের কানে পৌঁছে গেছে। এর এই ব্যাপক প্রসারের খবরও সুলতানের কানে পড়তে আর বিলম্ব আদৌ হবে না। সুলতানের কানে সে খবর পৌঁছলেই তিনি ভয়ানক ক্ষিপ্ত হয়ে উঠবেন, এই ধারণাই হল তাদের। স্বধর্মের প্রতিদ্বন্দ্বী রূপে ভিন্ন ধর্মের প্রচার প্রসার সুলতানের মোটেই বরদাস্ত করবেন না, এ ছিল তাদের আতঙ্ক।
বৈষ্ণব ধর্মের প্রসারের ফলে ইসলামের যে প্রভূত ক্ষতি সাধন হচ্ছে এটা তারা সম্যকভাবে জানতেন। তাই রাজধানীর এই এত কাছে রামকেলিতে শ্রী চৈতন্যকে অবস্থান করতে দেখে তার নিরাপত্তা নিয়ে রাজধানীর এই দলটি বড়ই উদ্বিগ্ন হয়ে উঠলেন। তারা অবিলম্বে এ নিয়ে গোপন সলায় বসলেন। সর্বদিক আলোচনা আনতে তারা সিদ্ধান্ত নিলেন, অন্যেরা সুলতানকে যে খবরই দিক, সুলতান তাদের কাউকে প্রশ্ন করলে চৈতন্যদেব আদৌ কোনো চিন্তার কিছু নন, তার মতবাদের আদৌ কোনো সমর্থন বা প্রতিক্রিয়া নেই, এই কথাই সবাই তারা সুলতানকে বোঝাবেন। মোট কথা, যে কয়দিন গুরুদেব রামকেলিতে থাকেন ততদিন সবাই তারা গুরুদেবের গুরুত্ব সুলতানের কাছে একেবারেই খাটো করে দেখিয়ে সুলতানকে আপাতত ঠান্ডা রাখবেন, এইটাই তারা স্থির করলেন। সুলতানের তলব যথাসময়ে কেশব ছত্রীর নিকটে এসে পৌঁছল। যুক্তি মোতাবেক কেশব ছত্রী ওই মতলবই এঁটে নিয়ে সুলতানের কাছে হাজির হলেন। সুলতান যখন শ্রী চৈতন্য সম্বন্ধে তার কাছে জানতে চাইলেন, তখন কেশব ছত্রী কথাটা হেসে উড়িয়ে দিলেন। তিনি তাচ্ছিল্য ভরে বললেন, হাওয়া জনাব, বিলকুলই হাওয়া, আসলে সে কিছুই নয়। সুলতান বিস্মিত কণ্ঠে বললেন, কিছুই নয় মানে? তিনি নাকি আপনাদের এক মস্ত বড় গোসাই? সঙ্গে সঙ্গে আপত্তি তুলে কেশব ছত্রী বললেন, কে বললে জনাব, কে বললে সে একটা গোসাই বা বিরাট কিছু? ও তো একজন ভিক্ষুক, সন্ন্যাসী, ভিক্ষে করে খায়, দিনহীন পরবাসী গাছতলায় বাস করে আর এক তীর্থস্থান থেকে আর এক তীর্থস্থানে ঘুরে ঘুরে বেড়ায়। ওর কি কিছু গুরুত্ব আছে হুজুর? সুলতান এ কথায় তুষ্ট হতে পারলেন না। তিনি সন্দিগ্ধ কণ্ঠে প্রশ্ন করলেন, গুরুত্ব না থাকলে এত লোক তার পেছনে ঘুরছে কেন? এত লোক কোথায় জনাব? কোনো পাগল বা সাধু সন্ন্যাসী আওয়ারা হয়ে পথে ঘাটে ঘুরতে লাগলে স্বাভাবিকভাবে কিছু লোক কৌতূহলী হয়ে ওঠে আর তাকে দেখার জন্য দু চারজন লোক তার কাছে যায়। এটা স্রেফ ওই রং তামাশা দেখার জন্যেই হুজুর। আসলে সে একটা উন্মাদ, কিছুমাত্র মাহাত্মা তার নেই। তা কি করে হবে? আমার কাছে খবর আছে, হাজার হাজার লোক তাকে নিয়ে অত্যন্ত ব্যস্ত হয়ে উঠেছে। নিজের খেয়ে নিজের পরে তারা তার পেছনে ছুটছে আর ঘর সংসার ত্যাগ করে দিনরাত তার গুণকীর্তন করছে। মাহাত্ম্য কিছু না থাকলে কি করে এটা হয়? এত লোক অকারণেই তাকে প্রভু বা দেবতা বলে মানছে। মাহাত্ম্য তার নিশ্চয়ই কিছু আছে, নিশ্চয়ই তিনি গুণী। কেশব ছত্রী থতমত করে বললেন, খেয়াল হুজুর, খেয়াল, সবই খেয়াল। হুজুর তো জানেন এদেশে বেশ কিছু অলস আর বাউন্ডুলে লোক আছে যাদের কাজ নেই কাম নেই, স্রেফ খায় দায় আর ঘুরে বেড়ায়। এ ধরনের একজন কাউকে পেলে এসব বাউন্ডুলেদের আর কথা আছে জনাব? ওরা তো তাকে নিয়ে মাতামাতি আর হইচই করবেই।
গোজামিল এক বুঝ দিয়ে কেশব ছত্রী কোনো মতে সরে পড়লেন। সুলতান এতে তৃপ্ত হতে পারলেন না। শমশের আলী কিছু তথ্য আগেই তাকে দিয়েছিলেন। সুলতান এবার শমশের আলীকে ডেকে সমুদয় ও সঠিক তথ্য সংগ্রহ করার নির্দেশ দিলেন। সুলতানের নিকট থেকে ফিরে এসে কেশব ছত্রী আবার তাদের দল নিয়ে বসলেন। সবাইকে তিনি জানালেন, সুলতান ইতোমধ্যে অনেক খবর জেনে গেছেন এবং এ নিয়ে অনেক প্রশ্ন আর সংশয় সুলতানের মনের মধ্যে ইতোমধ্যেই উদয় হয়েছে। শ্রী চৈতন্যের ব্যাপারে সুলতান এখন অত্যন্ত আগ্রহী ও সোচ্চার। কেশব ছত্রী বিবরণ শুনে সনাতন সাহেব শঙ্কিত কণ্ঠে বললেন, সর্বনাশ, তাহলে তো শ্রীপ্রভুর আর এখানে থাকার কোনো নিরাপদ বিষয় নয়। কি কাজ তার রাজধানীর এত কাছ থেকে? এই যবন আর ম্লেচ্ছ সুলতানকে বিশ্বাস আছে কিছু? তার গোয়েন্দারা নিশ্চয় এখন বসে নেই। তারা এসে আসল খবর দেয়া মাত্রই তো সুলতান শ্রীপ্রভুকে বেঁধে আনার জন্যই সেপাই পাঠিয়ে দেবেন। আতঙ্কগ্রস্তভাবে উপস্থিত সবাই বললেন, ঠিক ঠিক। সনাতন সাহেব আবার বললেন, আর কোনো কথা নয়, এখনই প্রভুর কাছে লোক পাঠিয়ে দিতে হবে। রামকেলি গ্রাম থেকে সত্বর তার দূরে কোথাও সরে যাওয়া প্রয়োজন, সে ব্যবস্থাই করুন আপনারা শিগগির। কেশব ছত্রী বললেন, ঠিক আছে, এ নিয়ে কাউকে ভাবতে হবে না। আগামীকাল প্রত্যুষে আমি রামকেলিতে লোক পাঠিয়ে দেব। রূপ সাহেব চমকে উঠে বললেন, অসম্ভব, এতটা বিলম্ব করার কোনো সুযোগই আর আমাদের নেই। আজ রাতে যদি সুলতান সমুদয় তথ্য জানতে পারেন, তাহলে তিনি ক্ষিপ্ত হয়ে এই রাতেই যে সেপাই পাঠিয়ে দেবেন না তা নিশ্চয়তা কোথায়? উপস্থিত সকলেই ফের চঞ্চল হয়ে উঠলেন। তারা রূপ সাহেবকে সমর্থন দিয়ে সমস্বরে বললেন, যথার্থই যথার্থই, একদম খাঁটি কথা, এমনটি ঘটা বিচিত্র নয় মোটেই। সনাতন সাহেব বললেন, আমি তো সে কথাই বলছি, আজ রাতেই বলেই কোনো কথা নয়, এখনই লোক পাঠাতে হবে। এ নিয়ে আর কালক্ষয় বা চিন্তা ভাবনা করার কোনো অবকাশ নেই। সলা পরামর্শ এটে নিয়ে তখনই তারা কয়েকজন ব্রাহ্মণকে রামকেলিতে পাঠিয়ে দিলেন এবং ব্রাহ্মণদের মাধ্যমে রামকেলি থেকে পলায়ন করার জন্যে তারা শ্রী চৈতন্যের প্রতি অনুরোধ করে পাঠালেন। এতটা করেও তারা নিশ্চিন্ত হতে পারলেন না। সনাতন সাহেব, রূপ সাহেব, কেশব ছত্রী প্রভৃতি কয়েকজন পরের দিন রাতেই আবার গোপনে রামকেলি গ্রামে এসে হাজির হলেন। প্রভুপদে ভক্তি নিবেদন করার পর তারা শ্রী চৈতন্যকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য পুনরায় স্বনির্বন্ধ অনুরোধ জানালেন এবং পীড়াপিড়ি করতে লাগলেন। কিছুটা ইতস্তত করার পর শ্রী চৈতন্য রামকেলি ত্যাগ করলে তবেই তারা নিশ্চিন্ত হলেন।
গোয়েন্দার মাধ্যমে ও অন্যান্য সূত্রে সুলতান ইতোমধ্যেই শ্রীচৈতন্য সম্পর্কে সমুদয় বিষয় অবহিত হলেন। শ্রীচৈতন্যের ধর্মমতের দ্রুত এবং ব্যাপক প্রসার ও বিস্তৃতির খবর শুনে তিনি স্তম্ভিত হয়ে গেলেন। কেশব ছত্রী এমন একটি বিষয়কে এত খাটো করে কেন দেখলেন, এত মিথ্যা কথা কেন বললেন, এ রহস্য মাথায় তার ঢুকল না।